আমি মোহাম্মদ জুয়েল রানা চলে আসলাম বৃষ্টির দিনে, বৃষ্টির সময় বৃষ্টির আড্ডা দিতে। আমি এখন আছি বর্তমানে জলসিঁড়িতে। প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, যেটা গত অনেক দিন এরকম বৃষ্টি দেখা যায় না। এই বৃষ্টির দিনে আসলে প্রকৃতিটা অন্যরকম সাজে, একটু সাজে। আকাশে সুন্দর চারিদিকে মেঘ আর মেঘ, আহ এরই মাঝে বৃষ্টি হচ্ছে, খুবই সুন্দর লাগছে আসলে পরিবেশ পরিস্থিতিটা। আসলে বৃষ্টির দিনে খুবই মনে পড়ে ছোটবেলায় গ্রামের স্কুলের মাঠে কাদার ভিতরে ফুটবল খেলা। যদিও এখন আর সময় নাই, সেই সময় অনেক দূরে চলে আসছি, জীবনে অনেক কিছু হারিয়ে গেছে, কিন্তু এই বৃষ্টির দিন আসলে দেখলে মনে হয় সেই সব কথাগুলো মনে ভেসে ওঠে। যে বৃষ্টির দিন আসলে অসম্ভব রকম একটা ভালো লাগে কাজ করে। আকাশের চারিদিকে মেঘ, শুনশান নীরবতায় বৃষ্টি হচ্ছে। এত সুন্দর বৃষ্টি অনেকদিন যাবৎ দেখা যায় না। কামন ফ্রেন্ডস, চলে আসেন লাইভে, কথা হোক কমেন্টে। আপনার বৃষ্টির দিনের অনুভূতি নিয়ে কমেন্ট করতে পারেন। আপনার বৃষ্টির দিনে যদি কোনো মজার স্মৃতি থাকে আমাদেরকে জান আমাকে জানাতে পারেন, কমেন্টসে লিখতে পারেন। আপনাকে টপ ফ্যান।
কথা। আকাশে প্রচুর পরিমাণে মেঘ আছে, যেটা দেখা যাচ্ছে না। আমি চেয়ার থেকে একটু উঠি, তাহলে আরো বুঝতে পারবেন। আকাশে অসম্ভব রকমের বৃষ্টি, মেঘ, আর মেঘের ডাক তো গর্জন তো আছেই। সব মিলিয়ে খুবই ভালো লাগছে পরিবেশটা। সো আপনারা কমেন্টস জানাতে পারেন আপনাদের বৃষ্টির অনুভূতি কেমন, আর আপনি কমেন্টস লাইভটা কোথা থেকে দেখছেন লিখতে পারেন। নাই। বৃষ্টির দিনে পছন্দের খাবার খিচুড়ি, মাংস, what nice tasty. বৃষ্টির দিনে আসলে অনেক কিছুই মনে পড়ে। যখন গ্রাম অঞ্চলে থাকতাম, তা তো ক্যামেরায় ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু বৃষ্টি হচ্ছে অসম্ভব রকমের। খানিক আগে আরো অনেক বেশি বৃষ্টি হচ্ছিল, বর্তমানে একটু কম। কমেন্ট ফার্স্ট, আপনারা কমেন্ট করতে পারেন ভাই, কোথা থেকে লাইভটা দেখছেন, যাতে আপনাদের নাম মেনশন করতে পারি, আপনাদের ইউটিউব চ্যানেলগুলো দেখতে পারি। বৃষ্টির সময় প্রকৃতি মনে হয় একটু বেশিই ভালো লাগে। আকাশের মেঘগুলো ভেসে যাচ্ছে, তারপর কারেন্টের তারে বসে আছে, দেখা যাচ্ছে যে পাখি জবতব হয়ে বৃষ্টিতে ভিজে। দেখেন একটা পাখি বসে আছে একদম বৃষ্টিতে ভিজতেছে। ওদের তুলনায় আল্লাহ আমাদের কত ভালো রাখছে। আমাদের থাকার জায়গা আছে, খাবারের টেনশন নাই। তাই আসলে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে।
আপনাদের কি বৃষ্টির দিনে আসলে কোনো অনুভূতি নাই? আপনারা লিখেন। আকাশে কালো মেঘের ভেলা, মনে হয় ঝুম বৃষ্টি নামবে। থাক, তুমিও চলে আসো বৃষ্টি দেখে একসাথে। থাক, পোলাপান গুলোরে আর বৃষ্টিতে ভিজাইও না, বাসায় আসি, তারপরে বৃষ্টিতে একসাথে ভিজবো তোমার সাথে।
যাই হোক, কি রান্না করলে বলো? কেন আজকে আবার ভিজবা না? আজকে আবার নীলা মার্কেট আর হচ্ছে ল্যাংটার মাজার নিয়ে যাওয়া হবে, যাবে না? হুম, কি হলো, কথা বলো না কে? মেসেজে লেখো, নিয়ে যাওয়া হবে তোমার ল্যাংটার মাজার। এই বৃষ্টিতে ভিজে ভিজে আমার মেয়েটা ঠান্ডা যাইতেছে না, জ্বর যাইতেছে না। এটা কি রান্না করলে? আরে সমস্যা নেই, লাইভে এসে ডিসকাস হয় হোক, রান্না কি করলে সেটা বলো। খিদে লেগেছে প্রচুর পরিমাণ আমার। বৃষ্টি না কমলে তো জাতি পারছি না। পটল আলু আর ট্যাংরার ঝোল। বৃষ্টি না কমলে তো যাওয়া যাচ্ছে না। দেখি যদি বৃষ্টি না কমে তাহলে এই যে এখানেও খাইতে পারি, যে আকাশের যে অবস্থা। আমার জেবা মেহরাব কি করতেছে সব? আজ আর আসছে না, এখানে কটা খায় নি মনে।
ওরে আল্লাহ, দেখতে দেখতে আরো প্রচুর পরিমাণে বৃষ্টি নামছে। জানি না কি রান্না হয়েছে। ওকে, তুমি রান্না করো আর আমি এদিকে বৃষ্টি দেখি। আকাশ মনে হয় আজকে তার চোখে যত পানি ছিল সব ঝরে দিচ্ছে, ঝরিয়ে দিচ্ছে প্রকৃতিতে। এত সুন্দর, কিন্তু দুর্ভাগ্যজনক বিষয় হলেও এই প্রচন্ড বৃষ্টির ভিতরেও আমাদের কনস্ট্রাকশন কাজ থেমে নেই। পাশের একটা বিল্ডিং এ দেখা যাচ্ছে যে আসলে ছাদ ঢালাইয়ের কাজ চলমান। আসলে এত বৃষ্টির ভিতরে ছাদ ঢালাই দেওয়া উচিত না আমার মনে হয়, কারণ হিউজ পরিমাণ বৃষ্টি হইতেছে। আপনারা একটু চাইলে দেখতে পারেন, এতটা বৃষ্টির ভিতরে একটা ছাদ ঢালাই দেওয়া এটা কংক্রিটের জন্য খুবই ক্ষতিকর একটা বিষয়। যাক, ওটা আর আমাদের বিল্ডিং না, ওটা আর আমরা কথা বলছি না। কিন্তু আকাশ থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হইতেছে। আকাশে যত পানি আছে আজকে মনে হয় সব দিয়ে দিতেছে প্রকৃতিতে। চারিদিকে শুধু শুনশান নীরবতা, কোনো কিচ্ছু নাই, শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টি নিয়ে কিছু একটা লিখে যান আপনাদের মন অনুভূতি। আরে না, ভিডিও করতেছি টুকটুক করে, যে সুন্দর সুন্দর বৃষ্টি হইতেছে, ভালো লাগতেছে তাই।
আমি একটা ভরসা দে এক মুড়া ওই
হ্যাঁ,
দেড় ইঞ্চি করে ইট আপ আছে, উঠিয়ে দিল না।
দেড় ইঞ্চি ইট আপ আছে,
এক ইঞ্চি উঠিয়ে দিলে ঝামেলা।
এক ইট উঠে দিলে আর বেশি ভাই ডাউন হয়ে যাবে।
হ্যাঁ, আবার ইট তো বাংলা ইট হলে তো ফাইদা দেয় না, আমি তো ইট ছাড়াও যাবে।
ওই ইট প্রয়োজন হলে সাইডে দিতে হবে আস্তে আস্তে। তাছাড়া এক ইঞ্চি কম হলে আপনার মনে করেন ওইখানে ঢালাই কম হয়ে যাবে, ঢালাইটা কমে যাবে।
এক ইঞ্চি হলে তাও চলে, রড যেহেতু কভার ইঞ্চি আছে, চার ইঞ্চি ঢালাই,
হ্যাঁ, এক ইঞ্চি হলেও চালানো যায়, দেড় ইঞ্চি, সাড়ে তিন ইঞ্চি, চার ইঞ্চি ঢালাই
চার ইঞ্চি করে দিলাম ঢালাই
কই যায়, সাড়ে তিন ইঞ্চি এক ইঞ্চি হলেও হয়, হালকাই তো সাইডে নেন, করতে হালকা একটু,
সাইডা দিন এই ছাড়া না
হ্যাঁ এই ফাটা না না আমি ব্যবস্থা করতে হবে।
বরাবর উঠে দিই,
বরাবর উঠে দিলি তো
বরাবর উঠে দেয়, কাঠ ডাউন করে মাইরে দিবি, ঢালাই একটু বেশি হতো। এই তো
কয় লাইন কত,
এই মাত্র
মানে পুরাটাই নাকি হচ্ছে শুধু?
পুরাটাই মোটামুটি এই মোটা তিন মিনিট যাবে দেখেন।
ও ওই যে আমরা রাখছিলাম তো সাত ফিট দুই ইঞ্চির হাইট, এই জন্য তো ঝামেলাটা হয়ে গেছে। যাক উঠে যান, যদি উঠে না দিলে না হয় তাহলে উঠে যান, আর কিছু করার নেই, কারণ ওটা তো আর ওভাবে রাখা যাবে না।
হ্যাঁ, সাত ফিট দুই ইঞ্চি যাবার আড়াই না, এখন তো করলাম এক ইঞ্চি।
এক ইঞ্চি ডাউন হয়ে গেছে না, এই জন্য ওইটা এক ইঞ্চি আরো আপ হয়ে গেছে।
হ্যাঁ
যদি সাত ফিট দুই ইঞ্চি দিত তাহলে দেখা যাচ্ছে হাফ ইঞ্চি ইঞ্চি হইতো, ওটা ধরা পড়তো না।
হ্যাঁ।
কি বৃষ্টি হচ্ছে আজকে! এই বৃষ্টির ভিতরে শ্রমিক ভাইয়েরা আসলে তাদের কাজ করে যাইতেছে। একটা পাথর গাড়ি থেকে পাথর আনলোড করা হয়েছে।
Okay, good bye friend.